হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরে কাপাসিয়া থেকে। আশা করি যে যেখানে আছেন আপুরা ভাইয়ারা সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করলাম সন্ধ্যার পর থেকে। তো আশা করছি আমার পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এখানে হাজব্যান্ড গিয়েছিল বাজার করার জন্যে। তো এখানে অনেক পরিমাণে বাজার করে নিয়ে এসেছে। আমি বলছিলাম অল্প কিছু বাজার আনতে, ওকে কিছুর কথা বললে তো অল্প কিছু আনতে পারে না, অনেক জিনিস নিয়ে আসে। এই তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমি কেলাই শাক নামিয়ে নিলাম। এই কেলাই শাকগুলা কিন্তু যখন গ্রামের বাড়িতে আমার বাবার বাড়িতে থাকতাম ছোটোবেলায়, তখন আমাদের পাশের ক্ষেতগুলো তো লাগানো হতো। তো এটার মধ্যে আগে জানতাম না এই শাক খাওয়া যায়, তো এখন কিনে আনে প্রায় প্রায় খাই। তো কেলাইগুলো আমরা চুরি করে নিয়ে ভেজে খেতাম, অনেক ভালো লাগতো। প্রথমেই দেখতে পাচ্ছেন ভিডিওর কিছু জিলিপি এনেছিল, মুরগির খাঁচা বিক্রি করে সবার জন্য জিলিপি কিনে এনেছে খাওয়ার জন্য। তো এই যে এখানে কিছু চিংড়ি শুটকি, আর এই শুটকিটা নিয়ে এসেছে। আমি বলছিলাম শুটকি আনবে। তো এখানে বেগুন, আলু, টমেটো, তারপর পেঁয়াজ, দুই ধরনের শাক এগুলো নিয়ে আসছে। তো পরের দিন দুপুরে রান্না বান্না করার জন্য চলে এসেছি। তো আজকে হাজবেন্ড সন্ধ্যাবেলা চলে যাবে, তো রাত্রে নাইট করবে। তো বলছিল খাবার দিয়ে দেওয়ার জন্য, কারণ আমার মেজো দেবর আজকে বাড়িতে আসবে। তো আমার দেবর যদি ওইখানে থাকতো তাহলে আবার রান্না করতে ভালো লাগতো না, ওই রান্না করে রাখতো। তো বলছিল শাক রান্না করার জন্য, আর বলছিল আজকে মাছ রান্না করার দরকার নেই, অন্য কিছু রান্না করার জন্য। তো ভাবলাম শাক রান্না করে নেই, আর হাতে হাতে মাখিয়ে একটা শুটকির তরকারি রান্না করব। এই তো আমার শাকটা সিদ্ধ করা হয়ে গেছে। এই দেখেন আমি শর্টকাটভাবে রান্না করে নিচ্ছি। তো শাক আর উঠালাম না, এই কড়াইয়েই আমি রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে ভেজে শাকটা তেলের মধ্যে দিয়ে দিব। তো আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, আমার ভালোবাসার মানুষগুলোকে বলে রাখছি, আপনারা সবাই আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে আমার রান্নাবান্না কাজকর্ম যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তার ভিডিওটি বেশি বেশি কমেন্ট করবেন না, শেয়ার করে দিবেন। তো এই তো আমি এখানে শুটকিটা ভেজে নিচ্ছিলাম। শুটকিটা ভেজে রান্না করলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে, তার জন্য আমি শুটকিটা ভেজে নিচ্ছি। তো এই তো হালকা পরিমাণে ভেজে তারপর ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে শুটকির তরকারি রান্না করার জন্য আমি নিয়েছি ছোটো লাল আলু, যেটা দেশি আলু ওইটা, আর বেগুন আর পাকা টমেটো। আর এখানে আমি রসুন আর পেঁয়াজ আগে থেকেই থেতু করে তারপর দিয়ে রেখেছিলাম। শুটকিটাও আমি পেঁয়াজ আর রসুনের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে লবণ দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে বেশ দারুণ লাগে খেতে, আপনারাও খেয়ে দেখতে পারেন। এরকম একটা তরকারি দিয়ে কিন্তু অনায়াসে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো এখানে হলুদ, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। শুটকির তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি তেল দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি প্রথমে ভাবছিলাম হাতে মাখানো যাবে, কিন্তু কড়াইটা অনেক পরিমাণে গরম ছিল, তার কারণে আমি হাতটা ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এই তো চামচের সাহায্যে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মশলা দিয়ে সবজিগুলো আমি ভালোভাবে মেখে নেব। এইভাবে কে কে শুটকির তরকারি রান্না করে খান অথবা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু কিছু আপুরা কী করে, যদি ভিডিও না আপলোড করে তাহলে ভিডিও দেখতেও আসে না। আমি কিন্তু ভিডিও না ছাড়লেও কিন্তু সব আপুদের ভিডিও দেখে আসি। আর আমি আমার কিন্তু একটা মোবাইল দিয়েই আমি কিন্তু যতটুকু পারি চেষ্টা করি সব আপুদের ভিডিও দেখার জন্য। আর আমি যাদের যাদের ভিডিও দেখি সবার ভিডিওতে একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করি। তো অনেক অনেক আপুরা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন, ওই আপুদেরকেও বলছি অবশ্যই কিন্তু আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারও ক্ষতি হতে পারে, আমারও ক্ষতি হতে পারে।
আমি হয়তো না দেখি, কিন্তু ইউটিউব ঠিকই দেখে কে কার ভিডিও দেখে আর না দেখে। তো এতে এখানে দেখেন আরেকটা মজার কাণ্ড। এই পাতিলটা অনেক ছোট, দুধের পাতিলটা চুলার মধ্যে বসানো যায় না, তার জন্য কিন্তু আমি চুলার মুখে বসিয়ে দিলাম। তো এখানে অনেক তাপ আছে, এই তাপে দুধটা হয়ে যাবে। তো আমার এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে তো আমার শুটকির তরকারিটা প্রায় হয়ে হয়ে এসেছে। শুটকির তরকারিটা এত পরিমাণ মজা হয়েছিল, বিশ্বাস করবেন, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছিলাম। এই দেখেন আমার দুধ পাক এসে গেছে, আমার শুটকিটা হয়ে গেছে। এখন আমি শুটকির তরকারিটাও নামিয়ে নেব। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এইখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই কামনা নিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।